প্রতিদিনের মতো আজকে আমি একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো পাশে থাকেন, দেখবেন কি কি করছি, সকালে কি খাবার খাইছি, দুপুরে আমি কি রান্না করছি, কি মাছ রান্না করছি ওটা আমি তুলে ধরছি। আর ছাগল হঠাৎ করে আমাদের বাগানে কি করলো, তো এটি আজকে আপনাদের মাঝে তুলে ধরা। পাশে থাকেন এবং দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। জানি না ভিডিওটা কেমন লাগছে, যদি কারো কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল এবং পেজটি সবাই সুন্দর করে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে বেশি বেশি সবাই পাশে থাকবেন। তো তারপর সকালে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। এখানে ছিল খুদের ভাত, সাথে ছিল কালো জিরা এবং নোনা মাছ ভর্তা মিক্স করে, আর পেঁয়াজ ছিল এমন একটা। তো ওটা দিয়ে আমি সকালে খাবারটা আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। আর এরকম খাবার আমি অনেক পছন্দ করি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাইরে চলে আসছি। বাইরে এসে দেখি ও মা গো, অনেক রোদ উঠছে আলহামদুলিল্লাহ। প্রতিদিন বৃষ্টি হওয়ার পরও আজকে যে এত সুন্দর একটা রোদ উঠছে যা বলে বোঝানো যায় না। তো এর ভিতরে দেখি আমাদের মেহেদি গাছটাও অনেক সুন্দর হয়েছে, পাতাগুলো ঝরঝরা হয়েছে, আর গাছের ভিতরে এতটাই পাতা হয়েছে যা বলে বোঝানো যায় না। তো পাতাগুলো দেখার পর আমি দেখি এর ভিতরে একটা ছাগল আমাদের ফুলের গাছটা খেয়ে ফেলছে, এখানে খুব বিরক্ত লাগছে, ওইটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এর ভিতরে দেখি আমার একটা জবা ফুল মাটিতে পড়ে আছে, ওইটা একটু ভিডিও ক্লিপ নিচ্ছে আর বলতেছি যে আমার ফুল গাছটা এতটাই সুন্দর আর আমি জবা ফুল এতটাই পছন্দ করি যা বলে বোঝাতে পারবো না। আর শুধু জবা ফুল না, আমি সব ফুল অনেক পছন্দ করি আর যত্ন করে রাখি, কিন্তু ভাগ্যে কি খারাপ যে ছাগল আমাদের ফুল গাছগুলো সব খেয়ে ফেলে। তারপরেও আমি ফুল গাছ লাগাই, খুব যত্ন করি। এই হলো ফুল গাছের অবস্থা। তো এখন আমি সবকিছু প্রিপারেশন নিয়ে রান্নার কাজে চলে গেলাম। এটা ছিল বাটা মাছ, বাজার থেকে কেনা। এখানে মাছটা একটু নরম ছিল, এই জন্য আমি একটু কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ এই মাছটা কষিয়ে রান্না করব। আর একটু নরম মাছ একটু ভেজে রান্না করলে একটু ভালোই লাগে। তো যাই হোক, চুলাপাড়ে চলে গেছি, মাটি চুলাপাড়। আর মাটি চুলাপাড়ে রান্না করলে অনেক মজা লাগে, গ্রামের মানুষ সবসময় মাটি চুলায় রান্না করে। তো চুলাপাড়ে এখানে আমি অলরেডি রান্না বসায় দিয়েছিলাম যে কতটুকু রান্না প্রিপারেশন নিছি। তো এখানে আমি পেঁপে এবং আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, এই জন্য আলু এবং পেঁপে সুন্দর করে কষিয়ে নেব। এর ভিতরে আমি মাছটা দিয়ে কষাবো। মাছটা আমি আগে কষানো, যেহেতু মাছটা অলরেডি কড়া করে ভাজা হয়েছে, এই জন্য আমি পেঁপে যখন 80% কষানো হয়ে যাবে তার ভিতরে আমি মাছটা দিয়ে দিব। তো যাই হোক, এই তো দেখেন পেঁপেটা কষানো হয়ে গেছে। তো এখন আমি সেই ভাজা মাছটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, কারণ একটু দেখেন মাছটা এতটা শক্ত হয়েছে যে ভাঙার কোনো চান্স নাই। তো আস্তে আস্তে আমি 6 টুকরো মাছ দিয়ে দিলাম। তো এখানে কষিয়ে নিব। তো কষাতে একটু 5-6 মিনিট সময় লাগবে, আর আমি কষানোর টাইমটা একটু বেশি নিয়ে করি, কারণ কষানোর ভিতরে যেন সবকিছু সিদ্ধ হয়ে যায়, এই জন্য একটু টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে একটু টাইম নিয়ে কষিয়ে রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। কারণ অনেকেই দেখছি, অনেক এলাকায় দেখছি যে অনেকক্ষণ প্রায় 20 মিনিট 30 মিনিট 2-3 বার পানি দিয়ে কষা, আসলে যার যে এলাকায় যেভাবে রান্না করে এটা আসলে আমার বলা উচিত না, তারপর আমি বললাম কারণ অনেকে রান্না আমি ওইভাবে দেখছি। তো এই তো দেখেন আমার রান্নাও প্রায় কষানো হয়েছে মাছ এবং পেঁপে। তো এখানে যেন কষানো হয়ে গেছে, এরপর আমি একটু প্রয়োজন মতো পানি দিয়ে দেবো। এই জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ পানিটা সাইড থেকে ঢেলে নিতে হচ্ছে। এই তো দেখেন আমি পানিটা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, তারপর অপেক্ষা করব। তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পর এখানে যেহেতু ঢাকনাটা একটু ছোট, আমি ঢাকনাটা দিব না, এমনি আমি ঢাকনা ছাড়া একটু বলকানো পর্যন্ত অপেক্ষা করব। আরে দেখেন তরকারি কালার এতটা লাল হয়েছে, ও মা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর লাল লাল তরকারি কালার আমার অনেক পছন্দ। তো দেখেন এই তো বলকানো হয়ে যাচ্ছে, বেশি সময় লাগবে না আমার এই রান্নাটা করতে। আর ভিডিওটাও আমার প্রায় শেষের দিকে চলে আসছে। ভিডিওর মাঝে একটা কথা বলবো, আমার ইউটিউব চ্যানেল এবং পেজটা সবাই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি চাই আপনাদের ভালোবাসা, কারণ আপনারা যদি আমাদের মতো ছোট ইউজারদের যদি সাপোর্ট না করেন আমরা কখনোই বড় হতে পারবো না। তো একটু দেখেন কথা বলতে বলতে এই ভিডিওটার মাঝে দেখেন আমার তরকারি বলক হয়ে গেছে। আর দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও অনেক লোভনীয় হয়েছে। আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন যে আসলে রান্নাটা কেমন। আশা করি আপনাদের কাছে এই রান্নাটা খেতে ভালো লাগবে। আর এই গরমের সিজনে পেঁপের ঝোল তরকারি, পেঁপে দিয়ে যে কোনো গরুর গোশত অথবা মুরগির মাংস রান্না করে আপনারা খেতে পারেন। তো এই বলে আমি আমার ভিডিওটি এখন শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আবারও বলছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।